নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি শীতকালীন ছোট আলু আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তো এই রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কিছুটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, আদা সমস্ত মশলা নিয়েছি। আমি একে একে সমস্ত দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে কিন্তু অনুরোধ রইল। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতন আদা, 4 কোয়া মতো রসুন, এগুলো আমি সব একসাথে পেস্ট বানিয়ে নেবো। এর মধ্যে কিছুটা গোটা গোলমরিচ দেবো। ঝালের জন্য বেশ কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, গোটা মরিচ। আমি এই পেস্ট সব একসাথে দিয়ে পেস্টটাকে বানিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, পেস্টটা রেডি করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু সব আলু একসাথে ভাজবো না, তাহলে কিন্তু আলুগুলো কড়াতে লেগে যাবে। আলুটা ভাজার সময় আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে আলুর গায়ে নুনটা একটু ঢুকে যাবে, আলুর মধ্যে নুনটা একটু ঢুকে যাবে। এই যে বন্ধুরা, আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশি লাল করে কিন্তু ভাজবো না। আবারও আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি। এবারেও আলুটাকে আমি হালকা করে ভেজে তুলে নেব। এইভাবে আমি সমস্ত আলুটাকেই কিন্তু ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুটা ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে একটু গোটা গরম মশলা নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা ফোড়নে দিলে পরে তরকারিটার গন্ধটা খুব সুন্দর হয়। এখানে আমি দুটো পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে হাফ চামচ একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে পরে বন্ধুরা পেঁয়াজ ভাজার রঙটা কিন্তু খুব সুন্দর হয়, তরকারির রঙটাও খুব ভালো লাল হয়।
পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আরও 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি, এই রসুন থেতোটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আরও 2 মিনিট মতন আর একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজ রসুন একসাথে। এই যে বন্ধুরা, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর গোলমরিচের যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিট মতন এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে বাটিতে যে মশলাটা লেগেছিল সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে এসেছে। এবার আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, স্বাদ অনুযায়ী নুন, আরও 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। ঝাল আর নুনটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু দেবেন। এবার আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি 2 চামচ টক দই নর্মাল টেম্পারেচারে রাখা ভালো করে ফেটিয়ে আমি এই 2 চামচ দইটা দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, নালে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দইটা দিয়ে আরও 2 মিনিট মশলাটাকে আমি আরেকটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভাজা আলুটা ছেড়ে দিচ্ছি। এবার আলুটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব। আমি খুব বেশি একটা জল দেব না, আলুর দমটা একটু শুকনো শুকনো করেই করব। এইভাবে আলুর দম বানালে কিন্তু নান, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু একদম জমে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু, যারা আমার সঙ্গে রয়েছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
এই যে বন্ধুরা দেখুন, আলুর দমটা কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, একেবারে লোভনীয় হয়েছে কিন্তু ডিশটা। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটাকে অফ করে পাত্রে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আলুর দম রেডি হয়ে গেছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার শিগগিরই একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।